শুরু করো শুরু করো, পাঁচবার। এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমাদের সাজা কিন্তু কমপ্লিট। এবং এইখানে হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আমরা করতে যাচ্ছি আরেকটি নতুন চ্যালেঞ্জ হাইড এন্ড সিক। তো আমরা কিন্তু এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি এন্টি কাটার এবং হচ্ছে মোবাইল স্ট্যান্ড, ক্যালকুলেটর আর চাবি, এই তিনটা কিন্তু লুকাবো এই রুমের মধ্যে। এই রুমের মধ্যে আমরা লুকায় রাখবো যে কোনো জায়গায়। তাও আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই তিনজন আছে। এই তিনজনের মধ্যে যদি যে কোনো একজনে যদি সবগুলো যদি খুঁজে পায় তাহলে তার জন্য সবথেকে বেশি যে খুঁজে পাবে তার জন্য আছে পাঁচশো টাকা পুরস্কার, এবং যে সবথেকে কম পাবে তাকে দেওয়া হবে সাজা, সে কান ধরে উঠবস করবে পাঁচবার। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো কিন্তু আমরা এখানে সাজিয়ে রাখছি এবং এদেরকে এই রুম থেকে বের করে দিব। বের করে দিয়ে তারপর আমরা এগুলা লুকাবো। তো তোমরা কি চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য প্রস্তুত?
Yeah, yeah, yeah. Yeah, yeah.
ঠিক আছে, তো আমরা তাহলে চ্যালেঞ্জটি শুরু করতেছি। তাহলে তোমরা কিন্তু রুমের বাইরে চলে যাও, আমি এই জিনিসগুলা লুকাবো, তারপর তোমরা এই জিনিসগুলা বের করতে হবে শুধুমাত্র দশ মিনিটের মধ্যে। আমাদের ফ্রেন্ড সার্কেল কিন্তু বের হয়ে যাচ্ছে, তো তোমরা বের হয়ে যাও। তোমাদের জন্য সর্বোচ্চ দশ মিনিট সময় তোমরা এগুলো সব খুঁজে বের করতে হবে। তা আমি সেই পর্যন্ত দরজাটা লাগা দিচ্ছি যাতে কেউ না দেখে।
তো আমি এখান থেকে একটা একটা জিনিস নিয়ে লুকানো শুরু করবো। যে সবথেকে বেশি পাবে তার জন্য আছে কিন্তু পাঁচশো টাকা, আর যে সবথেকে কম পাবে তার জন্য আছে সাদা। আমরা তাকে পাঁচবার কান ধরে উঠবস করাবো। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা লুকিয়ে রাখছি। তো সবকে আমাদের কিন্তু একটা কিন্তু লুকিয়ে রাখা শেষ এবং লাশ লুকানো হচ্ছে এটা দিয়ে। এরপরে হচ্ছে আমাদের দুইটা লুকানো শেষ। এবার লুকাবো আমরা চাবিটা, চাবিটা কোথায় রাখা যায়? চাবিটা কিন্তু আমরা এখানে রাখলাম। এরপর হচ্ছে লাস্ট রাখা হবে ক্যালকুলেটর। ক্যালকুলেটরটা কোথায় রাখবো? তো ক্যালকুলেটরটা রাখবো হচ্ছে আমরা এখানে।
তো আমাদের ক্যালকুলেটরটা কিন্তু রাখা শেষ। আমাদের রুমের মধ্যে কিন্তু তারা এগুলা খুঁজে বের করতে হবে। তো তার আগে তো তিনজন আছে, তো আমরা এবার দরজা খুলে দিয়ে তাদেরকে ডাক দিচ্ছি। এই চলে আসো তোমরা, আমার কিন্তু জিনিসগুলো লুকানো শেষ, আসো। তোমাদের জন্য টাইমার ধরা শুরু হবে এখন। তো তোমরা কিন্তু দশ মিনিটের মধ্যে সবগুলা কিন্তু খুঁজে বের করতে হবে। তো আমরা আরেকটি ফোন নিয়ে নিচ্ছি, আমরা এখানে টাইমার ধরবো। তো আমরা কিন্তু এখানে টাইমার শুরু করে দিলাম, স্টার্ট, শুরু করো। তো আমরা এখানে টেবিলের উপর রেখে দিছি, তারা সবাই কিন্তু খুঁজতেছে কোথায় আছে জিনিসগুলা। তো দেখতে পাচ্ছি সবাই কিন্তু পাগলের মতো খুঁজতেছে কোথায় রাখছি। সবাই কিন্তু খুঁজতেছে, সবাই কিন্তু পাগলের মতো খুঁজতেছে, কেউ কিন্তু পাচ্ছে না। এই রুমের মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে এই জিনিসটা, তো সবাই কিন্তু পাগলের মতো খুঁজতেছে। এখানে দেখি কেউ ব্যাগের নিচে, কেউ খাটের নিচে, কেউ ব্যাগের ভিতরে, সব জায়গায় খুঁজতেছে। যে পাবে, যে সব থেকে পাবে। ও একজন একটা জিনিস পেয়ে গেছে, ক্যালকুলেটর পেয়ে গেছে। ক্যালকুলেটরটা পেয়েছে হচ্ছে আমাদের স্বপন সাহেব। এরপরে হচ্ছে আরো দুই, আরো কিন্তু তিনটা জিনিস বাকি আছে। যে কিন্তু সবথেকে বেশি সময়, ও আরেকজনে পেয়ে গেছে আমাদের তামিম সাহেব কিন্তু চাবি পেয়ে গেছে, চাবি রিংটা কিন্তু পেয়ে গেছে, কিন্তু মুসা কিছু পায় নাই। তো মুসা কিন্তু খুঁজতেছে।
এগুলা কিন্তু আর বাকি আছে এন্টিকাটার এবং হচ্ছে আমাদের মোবাইল স্ট্যান্ড, এই দুইটা জিনিস কিন্তু বাকি আছে। দুইটা জিনিস খোঁজা লাগবে, তো এখনো কিন্তু খুঁজতেছে, দুইজনে দুইটা পাইছে। এবং যদি ও মুসা পেয়ে গেছে, মুসা পেয়ে গেছে আমাদের মোবাইল স্ট্যান্ড। আর বাকি আছে হচ্ছে যাই ভুলে গেছি এন্টিকাটার। এন্টিকাটারটি কোথায় আছে কেউ জানে না, তো এন্টিকাটারটা কিন্তু সবাই খুঁজতেছে। ও আমাদের তামিম পেয়ে গেছে দুইটা জিনিস, আর হচ্ছে দুইজনে পেয়েছে একটা একটা করে। তাহলে তাদের মধ্যে এখন তাদের মধ্যে হচ্ছে লটারি হবে, যে জিতবে সে হচ্ছে যাই এখান থেকে আউট হয়ে যাবে, সে পাবে দুইশো টাকা। আর যে হচ্ছে এক নাম্বার তামিম, তামিম পাবে পাঁচশো টাকা। এবং যে লাস্ট সে হচ্ছে আমাদের কেউ কেউ হতে পারে লাস্ট, সে সেটা কিন্তু এখনো জানা যায়নি, লটারির পর জানা যাবে। তো লটারির পর যে লাস্ট হবে তার কিন্তু পাঁচবার কানে ধরে উঠবস করতে হবে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবে, আমরা লটারিটা শুরু করে দিচ্ছি। তো এখন আমরা শুরু করবো লটারি। তো এখানের মধ্যে আমরা একটি দুই টাকা কয়েন নিয়ে নিয়েছি এবং এখানে আছে হচ্ছে শাপলা এবং হচ্ছে যে ম্যান। তো আমরা এখান থেকে তারা ডিসাইড করবে যে কে কোনটা নিবে এবং হচ্ছে এরপরে এখানে টস করা হবে। তো ধরো টস কে করবো? আচ্ছা টস তাহলে আমাদের স্বপন সাহেব করবে এবং এর কে কোনটা নিবে ডিসাইড করো। তো আমাদের মুসা সাহেব নিচে শাপলা এবং স্বপন নিচে হচ্ছে যে ম্যান। তো কি উঠে দেখা যাক। তো টস, তো এইখানে হচ্ছে আমাদের ম্যান আসছে, দেখতে পাচ্ছেন এখানে ম্যান আসছে। তো আমাদের মুসা সাহেবকে হচ্ছে যাই পাঁচবার কানে ধরে উঠবস করতে হবে এবং হচ্ছে যাই আমাদের তামিমকে পাঁচশো টাকা, স্বপনকে দুইশো টাকা দিতে হবে পুরস্কার হিসেবে। তো আমাদের সব সবার আগে আমাদের সাজাটা হয়ে যাক। তো মুসো শুরু করো, পাঁচবার কানে ধরে উঠবস করতে হবে তোমাকে। আমাদের মুসো সাহেব কিন্তু খুবই দুঃখে আছে, কারণ পাঁচবার কানে ধরে উঠবস করতে হবে। তো শুরু করো, শুরু করো বা শুরু করো, শুরু করো পাঁচবার। এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমাদের সাজা কিন্তু কমপ্লিট। তামিমকে দিতে হবে পাঁচশো টাকা পুরস্কার এবং হচ্ছে যাই স্বপনকে দিতে হবে দুইশো টাকা। তো আমরা সেই টাকাটি দিয়ে দিচ্ছি তাদেরকে পুরস্কার। তো আমাদের এখানে তামিম কিন্তু ফার্স্ট প্রাইজটা পেয়ে গেছে পাঁচশো টাকা। তো আমরা তাকে কিন্তু পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এ নাও তামিম, তুমি পাঁচশো টাকা পেয়ে গেছো। এবং হচ্ছে যে আর হচ্ছে দুইশো টাকা হচ্ছে যায় মিস্টার স্বপন সাহেবকে আমরা দিয়ে দিচ্ছি দুইশো টাকা। তো তোমরা এই পুরস্কারটা পেয়ে কি খুশি? তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মিস্টার পাওয়ার বয় বিডি। তো সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ওকে বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।